বুঝতে পারছেন? এই জন্য
বা নিজেরা ওইভাবে এই অদ্ভুত কথাগুলো না বলবেন না, কারণ এই মাংসগুলো আপনি রেখে দিচ্ছেন, ওই মাংসগুলো এই মাংসগুলো আমি নিয়ে আসছি আপনার প্লাস্টিকের ভিতরে, আপনি বড় প্লাস্টিকের ভিতরে কথা শেষ করি।
স্যার রাত্রে খাই মনে করেন, রাত্রে মনে করেন দোকান এটা খাওয়াইলে তো পুরো দোকানে দিয়ে দিতেন সাথে সাথে।
এই দেখেন ভাতটা লেগে আছে, পোলাও যেগুলো আছে সেগুলো এখানে লেগে আছে। এবং এটা খুবই দুঃখজনক, মানুষের বিশ্বাসের জায়গা যে রেস্টুরেন্টগুলো, এরকম হলে এটা সবচেয়ে দুঃখজনক জায়গা। এবং সেটা একটা বালতিতে করে সেখানে কাঁচা মাংস আছে ফ্রিজের ভিতরে, শুধু এটা না, কাঁচা মাংস পাচা, আমি শুধুমাত্র যে পাক করা যে মাংসগুলো সেগুলো রাখা যায় না। আপনাদেরকে নিয়ে নিরাপদ ফুডেও আমিও ছিলাম, নিরাপদ ফুডে এগুলো অনেকবার বলেছে যে কাঁচা মাংস আর পাক করা মাংস একসাথে রাখা যাবে না, সেটা রাখাটা বড় ধরনের অপরাধ, কারণ কার্সিনোসাইসিস তৈরি হয়ে যায়, এখানে জীবাণু জার্মগুলোকে এখানে ইয়ে করে, এখানে ইনফর্ম করে, এবং এগুলো তো শরীরের জন্য খুবই ক্ষতিকর, এগুলো মানুষের মানে শরীরের জন্য অনেক যে অসুখ বিসুখের সৃষ্টি করে, সেগুলো আপনাদেরকে অনেকভাবে বলা হয়েছে, ওদের কতগুলো টার্মিনোলজি আছে সেগুলো থেকে তারা বলেছে। এবং এইগুলো আমরা পাচ্ছি আপনার ফ্রিজের ভিতরে, আপনি রেখে দিচ্ছেন, আপনার এটা কি যুক্তি আছে?
স্যার এটা হলো থাইকে গেল যেটা, এটা রাত্রে আমরা স্টাফে খিচুড়ি পাকা খাই
আচ্ছা, ইসলামী যদি খান সেটা কতটুকু খাবার যৌক্তিকতা? আপনি কাউকে না কাউকে তো খাওয়াচ্ছেন, তো এইটা খাবার একবার ব্যবহৃত হয়েছে যে খাবারগুলো, সেখান থেকে আপনি তুলে তুলে রেখে দিচ্ছেন আর ইসলামের জন্য রেখে দিচ্ছেন, এটা আর কি মানে যে যৌক্তিকতা দেখাচ্ছেন এটা কি এটা কি গ্রহণযোগ্য? এত বড় একটা আপনার বিরিয়ানি হাউস, আর আপনি এগুলো এ করে রেখে দিচ্ছেন।
স্যার, এটি ব্যবহার করি না এই কারণে আপনি রাত্রেও যায় খিচুড়ি পাকা।
আমরা যখন এটা পাচ্ছি ফ্রিজে সংরক্ষিত করে রাখছেন আর আপনি কথা বলছেন, সম্পূর্ণ আলাদা জিনিস বলছেন। এবং মোটা লবণ যেগুলো বলছি বারবার, মোটা লবণটা ব্যবহার করা যাবে না, এটা পশু মানে পশু এগুলো খেতে পারে না, সেটা তো পরও আবার আপনারা শুরু করে দিচ্ছেন।
ঠিক আছে, এটা মনে করেন ব্যবহার করি না।
হুম, আবার আবার হচ্ছে যে এই মানে ইয়েগুলো মাংসের ব্যাপারেও আপনাদেরকে অনেকবার ব্রিফিং আমরা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাকে আমি বারবার বলেছি, আগেও আপনাকে জরিমানা করেছি আমি, আমি আবার আপনাকে সতর্ক এবং লাস্ট আপনি যদি এটা করেন আমি এরপরে আপনাকে একদম সিলগাল করে দিব।
ঠিক আছে, ঠিক আছে।
বিশ হাজার টাকা জরিমানা করছি আপনাকে। এবং আমার তো মনে হয় আপনার এটা বন্ধ করে রাখা উচিত।
এটা স্যার আমরা রাত্রে খিচুড়ি পাকা মনে করেন প্রতিদিন তো আর খাই না মনে করেন ওই।
আপনি কি ধরনের কাজ করছেন, এটা কি আর কি কথা বলছেন আপনি, যুক্তি কি যুক্তি দিচ্ছেন আমার মাথায় আসে না।
এটা এগুলো কি নিম্নমানের লবণ মনে হচ্ছে আপনার?
আপনার আরো
এগুলো নিম্নমানের লবণ একেবারে।
আচ্ছা ঠিক আছে, না বলা বলা লাগবে তো লবণ না, ঠিক আছে স্যার,
আমি কথা বলবো না কেন?
ঠিক আছে, আর চিকন লবণ ব্যবহার করেন, লবণকে নিয়ে আমি কথা বলছি না।
চিকেন লবণ ব্যবহার করুন, ঠিক আছে। না ঠিক আছে
আপনার যেটা করছেন এটা দুটোই হতে পারে, আপনি মাছও ধুতে পারেন, আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু এই মাংসের আমি কি এই মাংসের আপনি কি জবাব দিবেন? আপনি ফ্রিজে রাখছেন, সংরক্ষিত করে রাখছেন, আপনার কাঁচা পাকা মাংস আছে, কি জবাব দিবেন এগুলো? এগুলোর কোনো জবাব আপনার আছে?
আমরা তো এটা মনে করেন কাউকে খাওয়াচ্ছি না, বুঝতে পারছেন? এই জন্য আমরা রেখে
আপনি খাওয়ার জন্য রেখে দিচ্ছেন, খাওয়াচ্ছেন না,
আমরা তো কাস্টমারদের দিচ্ছি, আমরা তো মনে করেন স্টাফরা নিজেরা মনে
স্যার।
তাহলে ফ্রিজে রাখলেন কেন?
করেন এগুলো আমরা এগুলো নিজেরাই খাই, বুঝতে পারছেন? এই জন্য।
বা নিজেরা ওইভাবে এই অদ্ভুত কথাগুলো না বলবেন না, কারণ এই মাংসগুলো আপনি রেখে দিচ্ছেন, ওই মাংসগুলো এই মাংসগুলো আমি নিয়ে আসছি আপনার প্লাস্টিকের ভিতরে, আপনি বড় প্লাস্টিকের ভিতরে আমরা বলেছি যে এখানে আপনি আপনি ইয়ে করেন, আপনি প্লাস্টিক বাদ দিয়ে আপনি হচ্ছে যে স্টিলের ইয়েগুলো জামগুলো ব্যবহার করেন।
স্যার রাত্রে খাই মনে করেন, রাত্রে মনে করেন দোকান এটা খাওয়াইলে তো পুরো দোকানে দিয়ে দিতেন সাথে সাথে।
গরম যখন আপনি মাংসের টুকরাগুলো দিবেন, প্লাস্টিকের সাথে বিক্রিয়া করে, ক্যান্সার উদ্দীপক হিসেবে কাজ করে, এগুলো করা যাবে না এগুলোতে, আপনি সেগুলো করেছেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, এটা মনে করেন প্লাস্টিকের এটাই করুন না।
আর জরিমানা করলাম, সাইন প্রসিকিউশন লেখা শুরু করেন ওনার বিরুদ্ধে।